পেঁপে (Papaya) একটি অতি উপকারী ফল ও সবজি, যার কাঁচা ও পাকা দুই অবস্থাতেই অনেক গুণাগুণ আছে। নিচে বিস্তারিতভাবে জানানো হল কাঁচা পেঁপের গুণাগুণ ও কাজ। কাঁচা পেঁপে সাধারণত রান্না করে খাওয়া হয়, তরকারি বা ভর্তা আকারে। এতে থাকে প্রচুর এনজাইম প্যাপেইন, ফেফেইন, যা হজমে দারুণ সহায়তা করে। কাঁচা পেঁপের উপকারিতা: হজমশক্তি বাড়ায়, পাকস্থলীতে খাবার ভাঙতে সাহায্য করে। গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য কমায়। লিভার পরিষ্কার রাখে। পেটের কৃমি দূর করে। গর্ভাশয়ের সমস্যা বা মাসিক অনিয়মে উপকারী, তবে গর্ভবতী নারীর জন্য নয়। ত্বক সুন্দর করে, রক্ত পরিষ্কার রাখে। চর্বি কমায়, যারা ওজন কমাতে চান তাদের জন্য উপকারী। পাকা পেঁপের গুণাগুণ ও কাজ। পাকা পেঁপে একটি অসাধারণ ফল, যাকে বলা হয় প্রাকৃতিক ভিটামিন ও হজমের ওষুধ। পাকা পেঁপের উপকারিতা: হজমে সাহায্য করে, খাবারের পর পেঁপে খেলে খাবার সহজে হজম হয়। রক্ত পরিষ্কার করে, ফলে মুখে ব্রণ ও ত্বকের সমস্যা কমে। ভিটামিন এ ই সমৃদ্ধ, চোখ, ত্বক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। হৃদরোগ ও কোলেস্টেরল কমাতে সহায়ক। চুল ও ত্বকের জন্য ভালো, ত্বক উজ্জ্বল করে, চুলের গোড়া মজবুত রাখে। শরীর পরিষ্কার করে, পেট হালকা করে। হজম বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্ত পরিষ্কার করে। হজমে সহায়তা করে, চর্বি ও কোলেস্টেরল কমায়। শরীর সতেজ রাখে, ভিটামিন এ ও খি দেয়। হজম সহজ করে, ঘুম ভালো হয়। ডায়াবেটিস রোগীর জন্য উপকারী, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে কিন্তু গ্লুকোজের পরিমাণ কম। খাওয়ার নিয়ম: কাঁচা পেঁপে তরকারি, ভর্তা বা স্যুপ আকারে রান্না করে খাওয়া যায়। পাকা পেঁপে সকালে খালি পেটে বা খাবারের পর এক কাপ পরিমাণ খাওয়া সবচেয়ে উপকারী। নিয়মিত খেলে পেট পরিষ্কার, মুখে উজ্জ্বলতা, শরীরে হালকা ভাব ও হজমে আরাম পাওয়া যায়। অতিরিক্ত টিপস: সপ্তাহে 4-5 দিন পাকা পেঁপে খেলে শরীরের ভেতর থেকে পরিষ্কার হয়। সপ্তাহে 2 দিন কাঁচা পেঁপে তরকারি খেলে গ্যাস, চর্বি ও লিভারের সমস্যা কমে। পর্যাপ্ত পানি পান করুন, দিনে অন্তত 8 গ্লাস। নিয়মিত 30 মিনিট হাঁটুন, এতে পেঁপের কার্যকারিতা দ্বিগুণ হয়। সতর্কতা: গর্ভবতী নারীদের কাঁচা পেঁপে খাওয়া নিষেধ, কারণ এতে থাকা প্যাপেইন জরায়ু সংকোচন ঘটাতে পারে। মোজামেল দেওয়ান।